ঠাকুরগাঁওয়ে মুক্তিপণের ২৫ লক্ষ টাকা দিয়ে অপহরণে ১৮ দিনেও পাওয়া যায়নি মিলনের খোঁজ। ঠাকুরগাঁও প্রতিনিধি। বৃহস্পতিবার ১৩ মার্চ দুপুরে ঠাকুরগাঁওবাসীর আয়োজনে এক মানববন্ধনে অংশ নেন মিলনের পরিবার সহ এলাকাবাসী ও স্থানীয় ব্যক্তিবর্গ। মানববন্ধনটি জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌরাস্তার কাছে এসে ঘণ্টাব্যাপী অবস্থান কর্মসূচি পালন করা হয়। মুক্তিপণের ২৫ লক্ষ টাকা দিয়েও ফিরে পায়নি তার বাবা। প্রায় ১৮ দিন অতিবাহিত হলেও ছেলেকে ফিরে না পেয়ে ভেঙে পড়েছে পরিবারটি। মিলন হোসেন ২৩, পীরগঞ্জ উপজেলা ৩ নং খনগা ইউনিয়নের চাপাপাড়া এলাকার বাসিন্দা পাঞ্জাব আলীর ছেলে। তিনি দিনাজপুর পলিটেকনিক্যাল কলেজের ছাত্র। অপহৃত হওয়ায় ওই কলেজ শিক্ষার্থী দ্রুত ফিরিয়ে দিতে এবং অপহরণের সাথে জড়িতদের গ্রেপ্তারের করে শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এই সময় অশ্রুসিক্ত কণ্ঠে মিলনের মা বলেন, আমার ছেলেকে অপহরণ করে তারা কোথায় রেখেছে জানি না, কেমন আছে জানি না। অপহরণকারীরা ৩০ লক্ষ টাকা মুক্তিপণ চেয়েছিল। আমরা পরিবার সব কিছু বিসর্জন দিয়ে ২৫ লক্ষ টাকা মুক্তিপণ দিয়েছি। মুক্তিপণের দাবি পূরণ করার ৫ দিন অতিবাহিত হলেও আমার ছেলেকে ফিরিয়ে দেয়নি।
চাপাপাড়া আমার বাড়ি। আমার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। আমার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। ২৫ লক্ষ টাকা নিল, পরে আমার ছেলেকে ফিরিয়ে দিল না। বলছে আমার ছেলেকে ফিরিয়ে দিবে, কাপড় নিয়ে যাইতে বলছে।
এটা কবেকার ঘটনা? কবে থেকে শুরু হয়েছে এটা?
এটা
আমরা তো বেশ কয়েকদিন ধরে দেখতেছি।
হ্যাঁ, আজ থেকে ১৯ দিন হয়ে গেল।
আপনি চাচ্ছেনটা কি? আপনার চাওয়াটা কি?
আমার চাওয়া এখন আমি আমার ছেলেকে ফিরে চাই, ২৪ ঘন্টার ভিতরে জীবিত ফিরে চাই।
সুস্থভাবে যেন ফিরিয়ে, অপহরণকারীদের ফাঁসি চাই।
আবার ঘুরতে শুরু করবো।
হ্যাঁ, বলেন, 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 বলেন।